সর্বজর ভয়ং নশ্যে সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয় জয়া। Srabani passion চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে রামনবমী, সবাইকে রামনবমীর শুভেচ্ছা। ব্লগটা আজকে আমি রান্নাঘর থেকেই স্টার্ট করছি, কারণ অনেক কাজ পড়ে রয়েছে। অনেকেই বলছিল একটা বড় ব্লগ দাও, মুখ চোখের অবস্থা দেখছো কীরকম। তো রামনবমীতে আমাদের বাড়িতে ছোট করে আমরা সবাই পুজো করি। তোমরা কি করো রামনবমীতে সবাই জানিও। অলরেডি আমার এখানে রান্না চলছে, আজ মেনু বেশি কিছু নয়, সবই আস্তে আস্তে শেয়ার করব। মেনলি আজকে যেটা আমি তুলে ধরতে চাইছি, আমরা রামনবমীতে কীভাবে, আমরা আদ্যা মায়ের দীক্ষিত, তো কীভাবে আমরা পুজোটা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো দেরি না করে দেখো আজকে কীভাবে আমরা পুজোটা করছি, মাই করবে, তোমাদেরকে সেটা আমি দেখাতে চলেছি। আজকে রান্না হচ্ছে পুঁই শাক, অলরেডি হয়ে এসছে, এরপর সয়াবিন হবে, ডাল হবে, টক ডাল, আর কিছু হবে না। তারপরে পুজোতেই আমরা সবাই বসে পড়বো। তো মেন পুজোটাই আমরা আজকে তুলে ধরতে চলেছি, দেখতে থাকো। তুমি রেখে দাও, নাহলে আমি কেটে দিই, পারবে না। এখানে এখন সব গোছানো হচ্ছে, চারদিন ঠাকুরকে পরিষ্কার করানো হচ্ছে। তো
নির্বাচনে মানুষের কাছে মানুষের আস্থা অর্জন করার জন্য সমর্থন চাইছি, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে।
গত কয়েক বছর ধরে রামনবমী রাজ্য রাজনীতির অন্যতম স্পর্শকাতর বিষয়। গত বছরও রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে হাওড়া শিবপুর, হুগলির রিষড়ায় অশান্তির ঘটনা ঘটে। এবার ভোটের মুখে নেতাদের তরজায় বাড়তি চিন্তিত পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা।
দইটা বার করেছো ফ্রিজ থেকে? ওই তো, আচ্ছা আচ্ছা, ওইদিকে আছে।
ওং সিংহবর্ষ প্রবক্ষ্যামি আদ্যাস্তত্তং মহাফলং জপটে সততং ভক্তা সব বিষ্ণু দুর্লভমিত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্তং দীপক্ষং শোনাং যদি দৌমাস বন্দনান মুক্ত বিপ্রকর্তা সিনতি চেতা মিতবর্ষ জীববর্ষ সন্মাসং সিংহাদি যদি নৌকায়ং সংকট যুদ্ধে পঠনা জয় মা পুনঃ লিখিতা স্থাপতে গেহে নাগ্নি চৌর ভয়ং কশ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা পাপানি বিলং যান্ত্রে নিত্য মুক্তি বা পুনঃ। ওং হিং ব্রহ্মণি ব্রহ্ম লোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা মা ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে জমালয় কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নি কোণে চ বয়ং মৃগবাহিনী নৈ রক্তং রক্তদন্তা চ ঐশানং শূলধারিণী মা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেব মোহিনী সুরস চ মণিদীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা অড্ড দেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারাণস্য মন্নপূর্ণা গয়েক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভোজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী ক্ষুদতং সর্বভূতানাং বেলাতং সাগরশ্চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লাস্য একাদশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংসকারিণী মা চণ্ডমুণ্ডপদে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মন্থিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি পদা দুর্গা শোকদা মুকদা সদা ইদো মাস্তবং পুণ্য পটেত ভক্তি সংযুক্ত ইয়ো সর্বসুখং ভুক্ত ততো জাতি পরম পদম সর্বজর ভয়ং নশ্যে সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লোভতে নাত্য সংশয় জয়া মে চাক্রত পাটু বিজয়া পাটু পৃষ্ঠতে নারায়ণী শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিবদ্রুতি উগ্রচণ্ডা পত্তঙ্গে পরমেশ্বরী মা বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দ্ধাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নারী সিংহী চ বারাই সিদ্ধিদাত্রী সুখপদা মা ভয়ঙ্করী মহাবৃদ্ধি মহাভয় বিনাশিনী। ইতি শিবম্ব জামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তত্তং সমাপ্তং। জয় আদ্যায় নমঃ, জয় ভবতারিণী পদযুগলে নমঃ, জয় শিবায় নমঃ।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদিও এটা মিনি ব্লগ ছিল, অনেকেই বলেছিলে যে কিছু অন্তত দাও সারাদিনে, সত্যি টাইম হচ্ছিল না, মায়েরও খুব শরীরটা খারাপ ছিল। তো এখন আমাকে অফিসের জন্য বেরোতে হবে, আর টাইম নেই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর কিভাবে তোমরা আমাকে জানতে চাও, কি কি জানতে চাও অবশ্যই বলবে, আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমার পুজো করার পদ্ধতি কেমন লেগেছে সেটা জানিও, তোমরা কিভাবে পুজো করো সেটাও অবশ্য জানিও। তো আজকের মতো এখানেই রাখছি, ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে শুভ রামনবমী।